যখন টান দেবেন, টান দিলে ক্যামেরাটা বের হবে, হিডেন ক্যামেরা আর কি যেটাকে বলা। টিকটক তো নামানোই আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, YouTube, Play Store, Play Store আছে, মানে সব কিছু আছে, ঠিক আছে। প্লে স্টোর থেকে যে কোনো কিছু ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে ক্রোম আছে, ক্যামেরা সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এই যে এখান থেকে টোটাল তিনটে অপশন আছে, মাঝখানে একটা ক্যামেরা। আসসালামু আলাইকুম। নতুন একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আসছে ভেলডাসের। এটা হচ্ছে রোটেট ক্যামেরা সহ, যে ক্যামেরাটা কিন্তু সাইড দিয়ে যখন টান দেবেন, টান দিলে ক্যামেরাটা বের হবে, হিডেন ক্যামেরা আর কি যেটাকে বলা চলে। তো একেবারে আপডেট এই মডেলটা চলে আসছে আমাদের কাছে। এটা মানে মডেল একটু পুরাতন, কিন্তু আমাদের হাতে আসছে একেবারে নতুন। এখনও আমরা এটা ভিডিও করি নাই বা আমরা এখনও সেল করি নাই, আমাদের হাতে একেবারে নতুন প্রোডাক্ট। এটা মডেল হচ্ছে V G fifty four pro. এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, যে দেখেন AMOLED display, long battery life, তারপর সিম কার্ড সাপোর্ট করবে, মানে অ্যান্ড্রয়েড সিস্টেমে যা আছে সব কিছু এটার মধ্যে পাবেন। আর এটা ব্যাটারি ব্যাটারি ক্যাপাসিটি হলো সাতশো পঞ্চাশ এমএইচ। ব্যাটারিটাও কিন্তু অনেক বড় আছে, আপনার চার্জ ব্যাকআপ একটু ভালো পাবেন অন্য অন্য অ্যান্ড্রয়েডের থেকে। তারপরে এটা হচ্ছে one point four three inch display, display resolution হলো চারশো ছেষট্টি। আর এই ডিসপ্লে টাইপ তো দেওয়াই আছে। তারপরে ওয়াটারপ্রুফ হলো I P sixty seven water rating দেওয়া আছে। তারপরে এখানে তো সকল মানে অ্যান্ড্রয়েড যেহেতু আপনার ভিতরে তো সব কিছু থাকবেই, মানে একটা মোবাইলে যা থাকে এটার ভিতরে তাই থাকবে। ভেলডাস ব্র্যান্ডের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অ্যান্ড্রয়েড চান, অ্যামোলেড ডিসপ্লের একটা ভাব থাকবে, রাউন্ড শেপে থাকবে এবং ডিসপ্লেটা দেখেন এবং ডিজাইনটা দেখেন কম কতটা দেখতে সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এই যে এখান থেকে টোটাল তিনটে অপশান আছে, মাঝখানে একটা ক্যামেরা, একটা ব্যাক বাটন এবং একটা হলো স্পোর্টস বাটন। তো আমরা ঘড়িটা একটু অন করি, অন করলে বুঝতে পারবেন। এবং এই সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। তো ডিজাইনটা কিন্তু আমার কাছে বিশেষ করে ভালো লাগছে, একটু স্পোর্টস লুকের ডিজাইনটা আছে। আর এটা চাইলে আপনি কিন্তু বেলটা চাইলে এক্সট্রাভাবে খুলে কাস্টমাইজ করে নিতে পারবেন। পিছনের ডিজাইনটাও কিন্তু সুন্দর, ওয়াটার রেজিস্টেড আছে। এই ঘড়িটা অন হয়েছে, বেলডাস অন করলে বেলডাস আসবে। তারপরে এখানে কিন্তু যে এখানে সাইড দিয়ে সিমটা, এই সাইড দিয়ে এখানে ধরে এটা টান দিলে এই সিমটা আপনি এখানে লাগাইতে পারবেন, ঠিক আছে। এই যে সিম এখান থেকে। তারপরে এই হলো ক্যামেরা, এটা হলো পাওয়ার বাটন, আর এটা হলো স্পোর্টস বাটন বা ব্যাক বাটন। তো ঘড়িটা অন হোক, অ্যান্ড্রয়েড ঘড়ি অন হইতে কিন্তু একটু সময় লাগে, তো আমরা একটু অপেক্ষা করি, একটু অন হইতে থাকুক। যারা এটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা অন হয়েছে, একটু লোডিং নিচ্ছে, লোড নিয়ে এই লোড নেওয়া হয়েছে। এটা যে ওয়াচ ফেসগুলো, এই যে এটা কিন্তু ঘুরাইলে ওয়াচ ফেসগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। আপনি হুইলটা ঘুরাবেন, ওয়াচ ফেস একটা একটা করে চেঞ্জ হবে, একদম আপডেট ওয়াচ ফেস। এই ওয়াচ ফেস কিন্তু আর দ্বিতীয় কোনো ঘড়িতে নাই, ঠিক আছে। চমৎকার চমৎকার ওয়াচ ফেস। আপনারা চাইলে ওয়ালপেপার সেট করে নিতে পারবেন, চাইলে এখানে নিজের ছবি সেট করতে পারবেন। তারপরে এখানে আর কি অপশন আছে দেখেন, টিকটক তো নামানোই আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, YouTube, play store, play store আছে, মানে সব কিছু আছে, ঠিক আছে। প্লে স্টোর থেকে যে কোনো কিছু ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে ক্রোম আছে, ক্যামেরা, এই যে ক্যামেরাটা এখান থেকে এই ক্যামেরাটা আমরা বের করলাম, বের করার সাথে সাথে এই যে ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু চলে আসে। এই যে ক্যামেরা ভিডিও করতেছে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন আমি যদি ক্যামেরাটা পিছনের দিকে ঘুরাই, এই যে পিছনের দিকে ঘুরাইলাম, এই যে এখন কিন্তু ক্যামেরাটা, এই যে দেখেন ক্যামেরাটা দেখা যাচ্ছে আমাকে, একদম ক্লিয়ার ক্যামেরা, কিন্তু চমৎকার কোয়ালিটির ক্যামেরা এটা, ঠিক আছে। এটা যদি উল্টা দেখা যাচ্ছে আপনার, এটা একটু এইখানে ক্লিক করে এটা ঘুরায় নেবেন, ঠিক আছে। এই যে এখন দেখেন একদম ক্লিয়ার কিন্তু ক্যামেরাটা, একদম এইচডি কোয়ালিটি। যারা একটু সুন্দর ক্যামেরা চান তারা এটা নিতে পারেন। ক্যামেরার কোয়ালিটিও ভালো, ঘড়ির কোয়ালিটিও ভালো, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ব্যাটারি লাইফও কিন্তু অনেক বেশি পাবেন। তারপরে তো ব্র্যান্ডের মধ্যে থাকতেছে রাউন্ড শেপের মধ্যে, প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, ঠিক আছে। তারপরে যারা তো ইউটিউব ফেসবুক ইউজ করতে চান, অনেকে আছে যে একটু বাইরে বেরোইছেন মোবাইলটা বের করতে পারতেছেন না, আপনি এখানে হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, সময় পার করার জন্য ফেসবুক ইউজ করতে পারবেন, তো রাফ টাফ ইউজ করতেও পারবেন। আপনি যদি এটা নর্মালভাবে ইউজ করেন তাহলে এটা চার্জ থাকবে এক থেকে দুই দিন। আর যদি টানা ইউজ করেন, যে নেট ইউজ করবেন, YouTube Facebook rough tough use করবেন, সেক্ষেত্রে চার্জ থাকবে তিন ঘন্টা, তিন থেকে চার ঘন্টা চার্জ থাকবে এটাতে। আরও বেশি থাকতে পারে, আপনার ইউজের উপর নির্ভর করে, বা আরও কমও থাকতে পারে। অ্যান্ড্রয়েড সিস্টেম তো, কারণ এতটুকু একটা জিনিসে ব্যাটারি আর কত বড় দিতে পারে বলেন। তারপর সাতশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি দিচ্ছে, অনেক বেশি আছে অন্য অন্য অ্যান্ড্রয়েডের তুলনায়, ঠিক আছে। তো অ্যামোলেড ডিসপ্লে সহ যারা এটা নিতে চান, তারপর এটার র্যাম রমটা দেখি, ঠিক আছে। তো আমরা এখান থেকে সরাসরি সেটিংয়ে ঢুকে র্যাম রমটা আপনাদেরকে দেখা দিই। এখানে কিন্তু সকল অপশন আছে, দেখেন কোনো অপশনের কমতি নেই। ফ্ল্যাশ লাইট, তারপরে ভিডিও কল করতে পারবেন, ক্লক আছে, ম্যাপ আছে। অনেকে আছে রাইড করে যারা আর কি, তাদের জন্য ম্যাপটা খুবই প্রয়োজনীয়। আপনার বারবার তো মোবাইল পকেট থেকে বের করা সম্ভব না, আপনার ঘড়িতে ম্যাপ দেখতে পারবেন যে আসলে কোন কোন জায়গায় যাবেন, ম্যাপটা আপনার এই ঘড়ির মধ্যে দেখতে পারবেন, বারবার ফোন বের করা লাগবে না পকেট থেকে। তারপরে গ্যালারি আছে, সকল কিছু এখানে পেয়ে যাবেন। তারপরে যারা ওয়াইফাই কানেক্ট করতে চান, এই যে এখান থেকে উপর থেকে টান দেবেন, ওয়াইফাই আছে, ব্লুটুথ আছে, ডাটা, যারা সিমে নেট ইউজ করে এমবি ভরে ডাটা ইউজ করতে চান, ডাটা ইউজ করতে পারবেন। এরোপ্লেন মোড আছে, ব্যাটারি সেভার আছে, লোকেশন, ভলিউম, এখান থেকে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দেখছেন মানে অ্যামোলেড ডিসপ্লে তো ব্রাইটনেসটা কিন্তু খুবই চমৎকার, আপনার চাইলে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন, সকল ধরনের ফ্যাসিলিটি এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটার স্টোরেজ হলো র্যাম তিন জিবি র্যাম, আর এটার স্টোরেজ হলো চৌষট্টি জিবি। তিন জিবি চৌষট্টি জিবির মধ্যে এই অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা অর্ডার করে নিতে পারবেন। এটার প্রাইস হলো, এটার প্রাইস দেবো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, দেখাবো নতুন ভিডিওতে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা অনলাইনে কুরিয়ারে নিতে চান তারা অর্ডার করার জন্য দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।